ও, চাচা চাচির কি সুন্দর গাড়ি।
ওই যে খিলক্ষেত যাবো, খিলক্ষেত এয়ারপোর্ট।
খিলক্ষেত যাবেন? খিলক্ষেত গেলে ডান দিকে যাবেন, একদম ডানে যেতেই থাকবেন।
এখান থেকে এখন ডান দিকে যাবো, ডাইনে গিয়া
ডাইনে আপনি কমপক্ষে 4-5 কিলোমিটার যাওয়ার পরে এরপরে আবার অন্য কাউকে জিজ্ঞাসা করবেন। আরেকটা পারেন মহাখালী যাবেন, তারপরে ফ্লাইওভারের নিচ দিয়ে চলে যাবেন। আপনি এই গাড়ি নিয়ে যাবেন খিলক্ষেত?
খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে আসছেন তো চার্জ যদি শেষ হয়ে যায়?
না, 3 দিন থাকবো স্যার।
3 দিন থাকবো। ও, এটার চার্জ 3 দিন থাকবে। টেকনোলজিয়া, এটাও এক ধরনের জীবন। চাচা এবং চাচি দুজনেই ছোট্ট এই গাড়িতে করে জীবিকার খোঁজে বের হয়েছেন, বাট গাড়িটা খুবই রিস্কি। কি হয়েছে কাকা? একটু ধাক্কা দিতে হইব? গেছে গা। কাকা গাড়ি ডিস্টার্ব করে, একটু সাবধানে যান, আস্তে আস্তে যান, একটু আস্তে আস্তে যান। হ্যাঁ, এটাও ভালো, অভাব অনটন যাই আসুক দুইটা মানুষ একসাথেই থাক। আমরা তো অনেক সুখের সাগরে ভেসে একসাথে থাকতে চাই না। জীবন সংগ্রামে দুজন পাশাপাশি বসে এগিয়ে যাচ্ছেন, একজন আরেকজনের সহযোগিতায় মেন্টাল সাপোর্টে আছেন।